الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين। ও মুমিন অকল, যে সময় তুমরা নমাজো দাঁড়াও, ই সময় তুমরা কিতা করিও? মুখ অখান পয়লা ধইও, না? এর বাদে খনি পর্যন্ত কিতা করিও? আত ধইও, জানি? এর বাদে মাথা মুছে করিও, না? এর বাদে পাও ধইও। অউ তো জানি? পয়লা মুখ ধইতাম, আল্লায় কইছো। আমরা পয়লা মুখ ধই নি? মাতো না? <laughs> জি না। আমরা তো পয়লা মুখ ধই না, পয়লা দো আত ধই। এর বাদে কুল্লি করি, এর বাদে নাকো পানি দেই। মাই, আল্লায় কইছইন তুমরা মুখ ধও, তার মাতর সরাসরি উল্টা অইলো না? এখন তুমার তার এক একজন মানে রুজু অইবো নি? মাতো না? না। আল্লার মাত মানছে না তো অইবো কিলা? নবীও কইছইন পয়লা আত ধও, এর বাদে কুল্লি করো, এর বাদে নাকো পানি দেও, এর বাদে মুখ ধও। তো তুমি তো আল্লার মাত মানলায় না, নবীর মাত মানলায়। তো ইটা সব দুজখো, সব দুজখো যাইতায়। নবীরে মানছো না, নবীর মাত মানছো না। না, দুজখো যাইতাম না, ঠিক আছে। আমরা আল্লায় কইছইন অলা করো, নবীয়ে কইছইন অলা করো। নবীর মাত যে সময় আমরা মানি লাইছি, আল্লায় ই মাতর উপরে আর মাতিতা না। কিয়ামতর দিন যে সময় মানুষরে দুজখো নেওয়া অইবো, ওই সময় পিছে দিয়া আত বান্ধিয়া নেওয়া অইবো। এর লাগি দুয়াই আল্লার জিয়ারত করতে পিছে দিয়া আত বান্ধিয়া উবাইও না, কারণ তুমি উবাইছো একজন উকিল অইয়া মুর্দার সুপারিশ করতায়। তুমি যদি একজন আসামি অইয়া উবাও, তা সুপারিশ করবায় কিতা? হ্যাঁ? এর লাগি পিছে দিয়া আত দিয়া উবাইও না। তো পিছে দিয়া আত বান্ধিয়া যে সময় নেওয়া অইবো, নেওয়া অইতে সময় আল্লার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আগে পড়ি যাইবা, পড়িয়া সবরে ঘুরাই দিলাইবা বেহেস্তে দিয়া। ফিরিস্তা অকলে কইবা, "ইয়া রাসূলুল্লাহ, আল্লায় হুকুম করছইন ইতারে দুজখো নিতাম।" নবীয়ে ফিরাই দিলাইবা বেহেস্তে দিয়া। অউ ফিরিস্তা অকলে আল্লারে কইবা, "আয় আল্লাহ, তুমি হুকুম করছলায় ইতারে দুজখো নিতাম, তুমার নবীয়ে নু বেহেস্তো লইয়া যাইতা গিয়া।" আল্লায় কুনু মাত মাতিতা নায়। এটা দেখা যায় নবীর অগু আল্লায় দিলাইছইন না নি? বাবু সানাইন নাসি আলাল মাইয়িত, ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফর মধ্যে এক অধ্যায় রচনা করছইন। অউ জাগার মাঝে আনছইন যে কুনু মানুষ যদি প্র্যাকটিক্যালি বাত, আমরা তো আপনার ইয়ত নিয়া, তার নাম কিতা কইন, জনাজা নিয়া জিগাই না নি, এর আমল খাসলত কিতা আসলে ওটা কই না, ওটা কই না। এক গুরু মানে কইন, ইটাও জিগানি লাগে নি, ইটাও জিগানি লাগে, বুখারীত আনছইন জিগাইতায়। বাবু সানাইন নাসি আলাল মাইয়িত, বুখারী কইছইন, আনা জিগানি ইখান কইলাম।
তুমি জানো না, চাল চড়া চউখে দেখে না, সূর্য উঠার দোষ নেই। হ্যাঁ? তুমি জানো না, হইয়ার লাগি কিতা অইল? তো যাউক, ও আমরা জিগাই জানি আমল বালা আছলো নি? সবে কইলা বালা। ফিরিস্তা অকলে পরওয়ারদিগারে আলমরে গিয়া কইবা, "আয় আল্লাহ, আমরা জানি তুমার ইগু বালা নায়, তুমার নবীর উম্মত অকলে আবুগুলে মিলিয়া কইতরা ইগু বালা।" আল্লায় কইবা, "আমার নবীর উম্মত অকলে কইলাইছইন আর মাত নাই, ছাড়ি দে।" উমদাতুল কারি শরহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। নবীর কথা বেশ অইগেল নায়? হ্যাঁ, কিয়ামতর দিন যে সময় মানুষ কুনু জাগা পাইতা নায়, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর গেছে যাইবা, যাওয়ার বাদে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে কইবা, "ইযহাবু ইলা গায়রি, আমার অইন্যর গেছে যাও, আমি না।" আইবা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামর গেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামে কইবা, "ইযহাবু ইলা গায়রি, আমি ব্যতীত অইন্যর গেছে যাও।" ই সময় আর কেউ পাইতা নায়। আইবা ইব্রাহিমর গেছে, আইবা মুসার গেছে, কেউ আর মাততা নায়। সারা খালি কইবা, "ইযহাবু ইলা গায়রি, অইন্যর গেছে যাও, আমি ব্যতীত অইন্যর গেছে যাও, আল্লাহর গেছে যাও না।" বুঝিও, বালা করি বুঝিও, আল্লাহর গেছে যাও কইতা নায়, কইবা আমি ব্যতীত অইন্যর গেছে যাও। আল্লাহর হাবিবর গেছে যাওয়ার বাদে আল্লাহর হাবিব পড়ি যাইবা সইজদাত। ওই সময় আল্লায় কইবা, "ইরফা মুহাম্মদ রাসাকা, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনে মাথা মোবারক উঠাউক্কা, কিতা কইতাছেন কউক্কা।" তে তো অইন্যর গেছে গিয়া সুপারিশ চাওয়া জায়েজ আছে নাই নি? বুঝছো নি বালা করি? এ হে, দারো আনুয়া আছে না? ইনতা কি হিসিয়া যেটা মাছ পাও, অত ফুটি টেংরা, বালিগড় ওগুন জান। মুড়ে দি দেখুন, ফাঁক সানিয়া পাও, কিতা পাও? হ্যাঁ? জিওল মাছ পাও। মুড় সানিয়া তো জিওল পাইবা, তো খালি আগা টানি পাইবা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয়াত পড়ছিলাম এক কামে, আমার মহিমে কইছইন, তান এক চাচায় চান্দা তো দিছইন, আর 1000 টেকা দিছইন, ও আমার এর লাগিয়া, তান বাপর লাগিয়া, মা নাই, সবে দোয়া করতায়। তো জানাই দিলাম সবরে, মাত বুঝ পাইছইন? আল্লায় কইছইন, "ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ।"
আল্লাহ ব্যতীত অন্যর কুনু ইবাদতি অইতো নায়, অইবো নি? না, আমরা আল্লাহ ছাড়া অন্যর কুনু ইবাদতি করি না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর মা বাপরে কিতা করতা চাইতায়? তুমি বড় মানুষ হাজিয়া খালি ফারে সড়কে সড়কে আটরায়, আর মা বাপে চাউল বেচিয়া, রেন্ডা বেচিয়া ভাত খাইন যদি, তুমার বউ মাইনষে কাম আইবো নি? হ্যাঁ? তুমার মা বাপে যদি আপনার ভাত খাইতা পারইন না, কাপড় পিনতা পারইন না, আর তুমি যদি একেবারে বেশ করিয়া কুন্তা করিলাও, কাম আইবো নি? এর লাগি মা বাপ, বিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাপর কিতা করতায়? মা বাপর লগে বালা ব্যবহার করতায়। তো কইলেও কইবা, তাইন খালি টেঙ্গা মাতইন। মা বাপ বাড়ির মাঝে আপনার আছইন বেমার আজার, তান তানরে থইয়া যদি তুমি বারই যাও, মানুষ হেদায়ত করবার লাগি, ইগু অইবো নি? ইগু জায়েজ অইবো নি? না। এমনকি হজো যাইতায় চাও যদি, আর মা বাপর যদি প্রয়োজন পড়ে খেদমততে হজো যাইতায় না। হ্যাঁ? তুমি একেবারে খাতা খুতা কান্দো বান্ধিয়া লইয়া রওয়ানা দিলাইলা, ইবায় বাপ মরণাপন্ন, আর পরেজগারিয়ে কাম আইবো নি? হুদ্দা ই আস্তা দেশ ঘুরিয়া কিতা করতা? কিতা করতা দেশ ঘুরিয়া? আল্লাহর হাবিবে ফরমাইন, কুনু মানুষে যদি তার মা বাবার মুখে দিয়া মায়ার নজরে চায়, তে তার নামায়ে আমলর মাঝে কিতা অইবো? হজর সওয়াব লেখি দেওয়া অইবো। হজর সওয়াব পাইবো। কিতা করতায়? খাতা লইয়া খালি ঘুররায়। হ্যাঁ? আর মসজিদ ভরিয়া লইয়া পড়ছো, হাইস, ইটা খালি খালি মানষরে হেদায়ত কররা। ওটা কইয়া কইয়া দেশটারে বরবাদ করলায়। আরক সম্প্রদায়ের মানষে কইন, "এরি, ইটা খালি মসজিদ অইয়া কিতা কানাকানি করো?" বুলে, "না, ইটায় ওয়াজ নসিহত করইন।" কইলে, "মানবানি, পিয়াজ কাটরায়, রউন কাটরায়, আলু ছুলরায়, কানাকানি ছাড়া আর কিতা কররায়? ইটা তো বুঝবার খালি, এগুন তো ওটাও কররা।" এর দ্বারা অন্য একটা, এমন একটা বার্তা অন্য সমাজো পাঠাই দেওয়া অইল না নি? হ্যাঁ? মসজিদর লাগি তো মেয়াসাবু যথেষ্ট, তাইন হুরুবালা পড়াইবা, আর কিতা করতায়? এখন আমরার হুনার কুনু অভাব নাই, আমলর অভাব।